উনার নামও এসেছে সহিহ বুখারীর সনদের মধ্যে বারবার। ওই ইয়াহইয়া বিন মুঈন বলেন, আমি আমার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহের মতো এত বড় জ্ঞানী আমার জীবনে আর দেখি নাই। লামারা মিসলাহু আই লামারা মিসলাল ওয়াকি আহাদান। আমি আমার জমানায় ওনার চেয়ে বড় স্কলার হাদিস এবং ফিকহের মধ্যে বড় বিশারদ আর দেখি নাই। কিন্তু ওয়াকানা ইউফতি বেরায়ে আবি হানিফা রাদিয়াল্লাহু তাআলা, উনি ওয়াকি ইবনুল জাররাহ ওই যুগের জবরদস্ত হাদিসের ইমাম ছিলেন, ফিকহের ইমাম ছিলেন। কিন্তু তিনি যখন ফতোয়া দিতেন, ওনার কাছে যখন বিভিন্ন সমস্যা আসতো, উনি ওই সমস্যার সমাধান দিতেন। উনি ওই যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, সর্বশ্রেষ্ঠ মুফতি ছিলেন, কিন্তু উনি ফতোয়া দিতেন ইমামে আজমের মাযহাব অনুযায়ী। ইমামে ওয়াকি ইবনুল জাররাহ উনিও ছিলেন হানাফি মাযহাবের অনুসারী। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আমি, বিশ্বের মধ্যে যাকে অলিকুল সম্রাট বলা হয়, যাকে পীরানে পীর, বড় পীর হিসাবে গোটা বিশ্ব যাকে শ্রদ্ধা করেন, গাউসুল আজম দস্তগীর পীরানে পীর, পীরানে পীর শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানী, তিনিও মাযহাব অনুসরণ করেছেন। এখানে উলামায়ে কেরাম মওজুদ, তিনি হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। তিনি এইদিকে তরিকত জগতের মধ্যে ছিলেন, আধ্যাত্মিক জগতের মধ্যে ছিলেন অলিকুল সম্রাট ইমামুল আউলিয়া। আবার তিনি মাযহাব অনুসরণ করেছেন ইমামে আহমদ বিন হাম্বলের, উনিও মাযহাবের অনুসারী ছিলেন। আরেকটু লক্ষ্য করুন, এই দক্ষিণ এশিয়ার মধ্যে জবরদস্ত আল্লাহর ওলি, পাক ভারত উপমহাদেশের মধ্যে ওলিকুল শিরোমণি খাজা গরিব নওয়াজ সরকারি আজমি মাইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি জমানার বিশ্ববিখ্যাত আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফতি ছিলেন, ওলি ছিলেন, যার হাতে এই ভারতবর্ষে 90 লক্ষ থেকে 93 লক্ষ, অর্থাৎ 1 কোটির মতো মানুষ বেদিন কলমা পড়ে মুসলমান হয়েছে। এটা মামুলি ব্যাপার নয়। খাজা গরিব নওয়াজের হাতে 1 কোটির কাছাকাছি, কোন কোন ঐতিহাসিকরা বলেছেন 90 লক্ষ, কোন কোন ঐতিহাসিকরা বলেছেন 93 লক্ষ। ওই সময়ে 800 বছর আগের ইতিহাস।
90-93 লক্ষ মানে 1 কোটির কাছাকাছি, 1 কোটির কাছাকাছি বেদিন খাজা গরিব নওয়াজের সংস্পর্শে কলমা পড়ে মুসলমান হয়েছে। শুধু মুসলমান হয়েছেন তা নয়, ঐতিহাসিকরা এই কথা লিখেছেন, খাজা গরিব নওয়াজের জীবনী গ্রন্থের মধ্যে পাবেন, এই 1 কোটির মতো কাছাকাছি মুসলমান গরিব নওয়াজের হাতে যারা কলমা পেয়েছেন তাদের মধ্যে অধিকাংশ জমানার ওলি হয়েছেন গরিব নওয়াজের নজরে করমে। ওই খাজা গরিব নওয়াজ তিনিও ছিলেন মাযহাবের অনুসারী। খাজা গরিব নওয়াজ ইমামে আজম আবু হানিফার অনুসারী, হানাফি মাযহাবের অনুসারী। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কয়েকটি বড় বড় তরিকা, কয়েকটি বড় বড় বেলায়েতের আধ্যাত্মিক জগতের যেগুলোকে আমরা তরিকা বলি, তরিকায় কাদরিয়া, তরিকায় চিশতিয়া, তরিকায় মুজাদ্দিদিয়া, তরিকায় নকশবন্দিয়া। নকশবন্দি তরিকার, নকশবন্দিয়া তরিকার যিনি head of the department, Naqshbandi তরিকার যিনি হেড ইমামে বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দি, সংক্ষেপে যাকে বলা হয় ইমামে নকশবন্দ। ওই ইমামে নকশবন্দ মুজাদ্দিদিয়া তরিকার চিফ হযরতে মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ ফারুকি, যার মাজার ভারতে হিন্দুস্তানে। নকশবন্দিয়া তরিকার যিনি মধ্যমণি ইমামে নকশবন্দ, ইমামে নকশবন্দি বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দি, মুজাদ্দিদিয়া তরিকার যিনি চিফ হযরতে শেখ আহমদ ফারুকি সরহিন্দি, যার মাজার সরহিন্দ শরীফ। ওনারা দুজন ইমামে আজম আবু হানিফার মাযহাবের অনুসারী। এভাবে আমরা যদি আরো একটু লক্ষ্য করি, আরেকটু লক্ষ্য করি, আপনাদেরকে হিন্দুস্তানের কথা বললাম, এবার আমরা আর ইমাম বুখারীর উস্তাদ, দাদা উস্তাদের কথা বললাম, এবার আমরা আরেকটু উপরে চলে যাই। হাদিসের জবরদস্ত ইমাম, সহিহ বুখারীর ভাষ্যকার, সহিহ বুখারীর সর্বশ্রেষ্ঠ ভাষ্যকার, তাকে বলা হয় শেখুল ইসলাম ইবনে হাজার আসকালানি। উনিও ছিলেন মাযহাবের অনুসারী, উনি শাফি মাযহাবের অনুসারী। আরেকজন সহিহ বুখারীর আরেকজন ভাষ্যকার, ওয়ার্ল্ড ফেমাস, পৃথিবী বিখ্যাত ভাষ্যকার শারেহ আল্লামা বদরুদ্দিন আইনি, উনি আল হানফি। ইমামে বদরুদ্দিন আইনি যারা সহিহ বুখারীর ব্যাখ্যা লিখেছেন, ওই ইমামে বদরুদ্দিন আইনি উনি আমাদের হানিফি মাযহাবের অনুসারী, আমার ইমামে আজম আবু হানিফার অনুসারী। আপনাদেরকে আরেকটু বলতে চাই, আমরা যে চট্টগ্রামের মানুষ, আমরা যে বাংলাদেশের নাগরিক জনগণ, আমরা যদি বাংলাদেশের ইতিহাস নিয়ে একটু চিন্তা করি, এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন, এই বঙ্গ পাক ভারতে, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন তন্মধ্যে শাহজালাল অন্যতম। খাজায়ে বাঙ্গাল শাহজালাল 360 ওয়ালি নিয়ে তিনি এই বাংলার আনাচে কানাচে ইসলাম প্রচার করেছেন। শাহজালাল এবং 360 ওয়ালি, শাহজালালের সঙ্গী সাথী সবাই ছিলেন হানিফি মযহাবের অনুসারী, ইমামে আজম আবু হানিফার অনুসারী। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে বলি, রাজধানী শাহ আলী বাগদাদি, শাহ আলী বাগদাদি, খাজা ফখরুদ্দিন চিশতি। এবার চট্টগ্রামে চলে আসি। আমরা যেহেতু চট্টগ্রাম বারোলিয়ার সন্তান, চট্টগ্রামের বিশ্বখ্যাত ওয়ালি গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আহমদুল্লাহ কাদেরী, বাবাজান সৈয়দ গোলামুর রহমান, হযরত মাওলানা আব্দুস সালাম ইসাপুরি, আলেম কুল শিরোমণি, এইভাবে কুতুবুল আক্তাব যাকে শহর কুতুব বলা হয়, শাহে আমানত, এইভাবে বদর শাহ, যেই বদর শাহকে কেন্দ্র করে বদর শাহ চট্টগ্রাম বলা হয়, এই বদর শাহ শাহে বাজার, এইভাবে খাজা গরিবুল্লাহ, এইভাবে আমরা যদি দেখি চট্টগ্রামের এই বারোলিয়ার শহর চট্টগ্রাম, বারোলিয়ার মধ্যে সবাই ছিলেন ইমামে আজম আবু হানিফার অনুসারী, হানাফি মাযহাবের অনুসারী। এবার বিচার আপনাদের হাতে দিলাম। আরো দেখেন, যারা আমাদের এই বাংলার জমিনকে, চট্টগ্রাম বারোলিয়ার জমিনকে, যাদের পদধূলিতে এই চট্টগ্রামের জমিন ধন্য হয়েছে, অসংখ্য আল্লাহর ওলিদের মধ্যে কুতুবুল আউলিয়া বানিয়ে জামে আহমদিয়া সুন্নিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি শাহিনশাহ শ্রীকোট, এবার গৌস জামান মুর্শিদ করিম আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা। এইভাবে যদি আমরা দেখি বড় বড় মনীষীরা সবাই অধিকাংশ ইমামে আজম আবু হানিফার অনুসারী। এবার আপনারা একটু বিচার আপনাদের হাতে দিলাম, যারা ইমামে আজম আবু হানিফার মাযহাবকে অনুসরণ করে গৌস কুতুব হয়েছেন, অলি আবদাল হয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারী হয়েছেন, বাবাজান কেবলা হয়েছেন, আমি আর ওইদিকে যাচ্ছি না। সমস্ত খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী, ওসিউর রহমান সরন্দিবি থেকে শুরু করে সমস্ত খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী, এইভাবে বরহক তরিকতের।